ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মহিলা, ইন শি'তি সাবারতি, ইন শি'তি সাবারতি, তুমি যদি ধৈর্য ধারণ করো রে মহিলা, তোমার মধ্যে তোমার কাছে দুইটা অপশন, ইন সাবারতি, তুমি যদি ধৈর্য ধারণ করো, ওয়ালাকিল জান্নাহ, তোমার জন্য এই রোগের বিনিময়ে তুমি জান্নাত পেয়ে যাইবা। সুবহানাল্লাহ বলেন। এই রোগ হলে তুমি যদি ধৈর্য ধারণ করো, তুমি এর বিনিময়ে জান্নাত পাইয়ে নেবা। আরেকটা অপশন, তুমি যদি ধৈর্য ধারণ না করতে পারো, আমি আল্লাহর কাছে দোয়া করবা, আইয়ু আফিয়াকা, আল্লাহ তাআলা তোমাকে শিফা দান করবেন। শিফা দান করার জন্য, সুস্থতার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব।
Tuhfa S Media.
রোগের মধ্য থেকে একটা রোগ হলো মৃগী রোগ। আমাদের অঞ্চলে বলে মির্হি রোগ, আপনাদের এলাকায় কি বলে? হ্যাঁ, মির্গি রোগ। আচ্ছা, এই রোগ, এই রোগেরও ফজিলত আছে। সুবহানাল্লাহ বলেন না। হাদিসটি এসেছে মিশকাতের এক হাজার পাঁচশত সাতাত্তর নম্বর হাদিস। হযরত আতা ইবনে আবি রাবাহ রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্বাল আলী আমাকে বললেন, আলা উরিকা আলা উরিকা ইমরাতান মিন আহলিল জান্নাতি, এ আতা ইবনে আবি রাবাহ, আমি কি তোমাকে কি একজন জান্নাতী মহিলা দেখাবো না? আতা ইবনে আবি রাবাহ রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, ফাকুলতু বালা, ওগো নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি আমাকে ওই জান্নাতি মহিলা দেখান। দুনিয়ার মধ্যে থাকতে আমি একজন জান্নাতি মহিলাকে দেখতে চাই বা জানতে চাই ওই ব্যক্তি সম্পর্কে। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ওই যে হাযিহিল মারআতু সাউদা, ওই যে কালো একজন মহিলা, কৃষ্ণাঙ্গ দীর্ঘদেহী একজন মহিলা, অমুক বারের অমুক যে মহিলাটি রয়েছে ওই মহিলাটি হলো জান্নাতী মহিলা। সুবহানাল্লাহ বলেন। বলে কিভাবে কিভাবে? তখন ওই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আতাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মৃগী রোগী মহিলাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসেন। ফাকাল আছে বলে, ইন্নী উসরাউ ওয়া ইন্নী আতাকাশাফু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আমি একজন মৃগী রোগী, আমি মৃগী মৃগী রোগে আক্রান্ত হই এবং ওয়া ইন্নী আতাকাশাফু, আমার যখন মৃগী রোগটা উঠে, আমি যখন আক্রান্ত হই, তখন আমার শরীরের কাপড় ঠিক থাকে না, আমার শরীরের কাপড় ঠিক থাকে না, শরীরের কাপড়ের খোঁজ থাকে না, আমার লজ্জাস্থানের খবর থাকে না, আমার কাপড় উঠে যায়। ফাদুল্লাহ তাআলা, আপনি আল্লাহর কাছে দোয়া করুন গো আল্লাহর নবী, যাতে আল্লাহ তাআলা আমাকে এই মৃগী রোগটাকে দূর করে দেয়, আমি যাতে একজন সুস্থ হয়ে যাই। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মহিলা, ইন শি'তি সাবারতি, ইন শি'তি সাবারতি, তুমি যদি ধৈর্য ধারণ করো রে মহিলা, তোমার মধ্যে তোমার কাছে দুইটা অপশন, ইন সাবারতি, তুমি যদি ধৈর্য ধারণ করো, ওয়ালাকিল জান্নাহ, তোমার জন্য এই রোগের বিনিময়ে তুমি জান্নাত পেয়ে যাইবা। সুবহানাল্লাহ বলে। এই রোগ হলে তুমি যদি ধৈর্য ধারণ করো, তুমি এর বিনিময়ে জান্নাত পাইয়ে লইবা। আরেকটা অপশন, তুমি যদি ধৈর্য ধারণ না করতে পারো, আমি আল্লাহর কাছে দোয়া করবা, আইয়ু আফিয়াকা, আল্লাহ তাআলা তোমাকে শিফা দান করবেন। শিফা দান করার জন্য, সুস্থতার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব। আমরা হলে গেলাম কি, ইয়া রাসূলুল্লাহ দোয়া করে না যাতে ভালোই জায়গা। কিন্তু ওই মহিলা বললেন, না না না, বাল আসবিরু, ইয়া রাসূলুল্লাহ, আমি ধৈর্য ধারণ করব, আমি ধৈর্য ধারণ করিয়া আমি জান্নাতের অধিবাসী হতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমার এই রোগ, মৃগী রোগটা আমার থাকুক। সুবহানাল্লাহ কইতেন না, কতটুকু ধৈর্য! নবীজি দোয়া করলে ভালোই যাব, প্রায় নিশ্চিত। কিন্তু নবীর কাছে দোয়া চাই নাই, আমি জান্নাতই চাই। এখন এখানে একটা সমস্যা আছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চাই না যে রোগটা ভালো হোক, তবে আমার কাছে একটা বিষয় খারাপ লাগে, খুবই সেন্সিটিভ বিষয়, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন্নী আতাকাশাফু, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি চাই না আমার রোগটা ভালো হোক, কিন্তু আমার যে কাপড় ঠিক থাকে না, আমার কাপড় যে উঠে যায়, আমার লজ্জাস্থান উন্মোচিত হওয়ার সম্ভাবনা আছে, আপনি আল্লাহর কাছে এই দোয়াটা করুন যাতে আমার এই রোগ ওঠার সময় যাতে আমার কাপড় না উঠে। সুবহানাল্লাহ বলেন। কতটুকু পর্দাসীন, কতটুকু পর্দার প্রতি খেয়াল রাখতেন। আচ্ছা, রোগের সময় যদি কাপড় উঠে যায়, এটা কি গুনাহ হইব তার? কি বলেন, গুনাহ হইব? গুনাহ হইতো না। কিন্তু আমাদের সমাজের মহিলারা কি অবস্থা, এরা তো ইচ্ছে করে পেট পিঠ দেখায় চলে, ইচ্ছা করে তারা ছোট কাপড় পরিধান করে, টেইলারের কাছ থেকে ছোট কাপড় বানায়, তাদের স্পর্শকাতর জায়গা দেখানোর জন্য তারা এরকম ভাবে চলাফেরা করে, বেগানা পুরুষদের সামনে বেপরদায় চলাফেরা করে, তারা ইচ্ছা করে। কি অবস্থা হবে ওই সমস্ত মহিলাদের, নিজেরা জাহান্নামী হয় আর অন্যান্য পুরুষদেরকে জাহান্নামী বানাইতেছে। এ ভাই, শুধু এটা মহিলাদের দোষ না, আমাদের নিজেদের দোষ। আমরা কেন আমার মেয়েকে, আমি কেন আমার মেয়েকে ছোটকাল থেকে শিক্ষা দিতে নাই যে এগুলো শরমের বিষয়? আমি কেন আমার স্ত্রীকে পর্দার মধ্যে রাখি না? এটা আমার দোষ, আমার দোষ এটা। তুমি কেন ঘর থেকে বাইর হইবা? তোমার কাজগুলা তুমি বাইরে যে কাজগুলো আমি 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 করব, তুমি ঘরে ঘর থেকে বাইর হইবা না। ওই মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আতাকাশাফু ফাদুল্লাহ তাআলা লি। ইয়া রাসূলুল্লাহ, যদিও আমি চাই না আমার রোগটা ভালো হোক, কিন্তু আমি চাই যে আমার রোগ ওঠার সময় যদি আমার কাপড়টা উপরে উঠে না যায়, এই জন্য আল্লাহর কাছে দোয়া করুন। আরে ভাই, যারা ভদ্র নেককার মহিলা, তারা তো তাদের কাপড়েরও পর্দা করে, জামাটারও পর্দা করে। তাদের জামা কাপড়টা ওই যে বিভিন্ন মানে নিজের বাড়ির বাহিরে নিয়ে এসে লাড়বে না, কাপড়টা রুদ্র শুকানোর জন্য দিবে না, ঘরের ভিতরে লাড়বে। এটা তো নেককার মহিলাদের। আর যারা পুরুষ, যারা লজ্জাশীল পুরুষ, তারা তারাও তাদের কাপড়টা কি করে পর্দা করে, নিজের শরীর তো পর্দা করে, কাপড়টারও পর্দা করে। কারণ আমি যখন আমার সেলোয়ারটা, আমার পায়জামাটা যখন রুদ্রের মধ্যে লাড়বো, এরকম সিস্টেম করে লাড়বো যে যাতে কোনো মানুষ দেখলে এটার মধ্যে কুধরণা সৃষ্টি না হতে পারে। এটা হলো পুরুষ তার কাপড়ের পর্দা করে।
আর কত মানুষ তাদের নিজেদের কাপড় বাহিরে একদম খোলামেলা ভাবে রুদ্রের মধ্যে শুকায়, কাপড়ের পর্দা করে। এমন ঘটনা আছে, শুনছি যে একজন আল্লাহ ওলি বরণা হুজুর বরণা হুজুর সম্পর্কে, সিলেটের বরণা হুজুর, ওই হুজুরের স্ত্রী নাকি কাপড়টা ওটার মধ্যে লাগছিল। তখন একজন মেহমান আসছিল, তো মেহমান আসার কারণে ওই কাপড় হয়তো তার চোখের সামনে পড়ছে, ওই কারণে ওই কাপড়টা জ্বালাই দিছে, একদম আগুনের মধ্যে পুরাই দিছে, কাপড়ের পর্দা করতো। আমরা কি করি? আমরা নিজেদের শরীরের পর্দা করি না। তো ওই মহিলা বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি চাই যে আমার কাপড়টা যাতে না উঠুক। যখন মৃগীরোগ উঠে, আল্লাহ রাসূল তার জন্য ফাদআ লাহা, আল্লাহ রাসূল তার জন্য দোয়া করলেন।
Tuhfa S Media.